এইভাবে আলু কাঁকরোল রান্না করলে স্বাদে চমক আসবেই। নমস্কার, আমি সোমা। আজ রান্নাঘরে তৈরি করছি একেবারে নতুন স্বাদের কাঁকরোল আলু মশলা রেসিপি। তো চলুন এক ঝলক এই আলু কাঁকরোল মশলা রেসিপি দেখে নিই, তারপর কিন্তু রান্না শুরু করব। তো দেখুন, একদম হালকা মশলায় তৈরি, ঝটপটভাবে রান্না হয়ে যায়, কিন্তু স্বাদে একেবারে ঘরোয়া এবং লাজবাব। চলুন দেখে নিই কাঁকরোল আলুর এই মজাদার জুটি কেমন করে তৈরি হচ্ছে। প্রথমেই আমি কড়াই এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। গরম হয়ে গেলে এর মধ্যে দেখুন আমি কাঁকরোলটা দিয়ে দিলাম। কাঁকরোলটাকে আমি হাফ রাউন্ড করে একটু মোটা করে কেটেছি। এই যে দেখুন, খুব একটা পাতলা কাটলে কিন্তু কাঁকরোলটা গলে যাবে, অর্থাৎ ভেঙে যাবে যখন রান্নাটা পুরোপুরি হবে। তো এই জন্য একটু মোটা করে কেটেছি। কেটে এখানে পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিলাম তেলের ওপর, আর দিয়ে দিলাম লবণ এবং হলুদ। লবণ এবং হলুদটা শুধু আমি কাঁকরোলের মতোই এখানে ব্যবহার করলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে কাঁকরোলটাকে একটু হালকা করে ভেজে নেব। এখানে কোনো ঢাকা চাপা দিচ্ছি না, কারণ কাঁকরোলটাকে আমি সেদ্ধ এই মুহূর্তে করছি না। দেখুন হালকা ভাজা হয়ে গেছে। এবার এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। খোসাটা ছাড়িয়ে এটাও একটু মোটা মোটা করে কেটেছি, আর খুব একটা কিন্তু পাতলা কাটিনি। পাতলা কাটলে কিন্তু যখন সেদ্ধ হবে তখন আলুটা ভেঙে যাবে, ঘেঁটে যাবে। এবার আমি আলুর মতো এখানে লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে আলুর মতো খুব সামান্য হলুদ গুঁড়ো। এবার কাঁকরোল এবং আলুটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর এবার কিন্তু ঢেকে দেবো যাতে কাঁকরোল এবং আলুটা সেদ্ধ হয়। কাঁকরোলটা আমি হালকা ভেজেছি ফুল ফ্লেমে, যার জন্য কাঁকরোলটা কিন্তু একটুও সেদ্ধ হয়নি, শুধু হালকা একটু লাল রং ধরেছে। এবার দুটোই সেদ্ধ করার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম লো ফ্লেমে। পুরো রান্নাটাই কিন্তু এবার লো ফ্লেমে হবে। আর এদিকে দেখুন আমি একটা বাটির মধ্যে গুঁড়ো সর্ষে এখানে একটু জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটা সর্ষেও ব্যবহার করতে পারেন, গোটা সর্ষেকে বেটে নিয়ে। এক চিমটে লবণ দিয়ে দিলাম আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে এই সর্ষেটাকে একটু ভিজিয়ে দিচ্ছি 5 মিনিটের মতো। গুঁড়ো সর্ষে সবসময় ব্যবহার করার সময় এক চিমটে লবণ এবং একটু জল দিয়ে 5 থেকে 10 মিনিটের মতো ভিজিয়ে দেবেন, তাহলে সর্ষেটা অনেকটা ফেঁপে যাবে আর পরিমাণে কম লাগবে, আর সর্ষেটা কিন্তু তেতেও লাগবে না। এই যে এক চিমটে লবণ দিয়ে আমি ভিজিয়ে দিলাম। সরাসরি গুঁড়ো সর্ষেটা কিন্তু কখনোই কড়াই দিতে যাবেন না, তাহলে কিন্তু সেই স্বাদ কিন্তু একটু অন্যরকম হয়। এবার দেখুন আলু কাঁকরোলটা ঢেকে দিয়ে প্রায় মোটামুটি এখানে আমার 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। ধনে জিরেটা খুব কম পরিমাণে দিয়েছি, যেহেতু বলেছি এটা খুব কম তেল মশলায় রান্না হবে, সেজন্য একেবারেই জাস্ট ফ্লেভারের জন্য আমি দিয়েছি ধনে জিরে গুঁড়ো। এটাকে একটু কষানোর জন্য আমি ঢেকে দিলাম। এখানে কিন্তু কোনো রকম আমি জল ব্যবহার করিনি, আর লো ফ্লেমে পুরো রান্নাটা হচ্ছে। ঢেকে দিয়েছিলাম 2 মিনিটের মতো লো ফ্লেমে। এবার এখানে ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি। কাঁচা লঙ্কা দেওয়ার পর এখানে আমি একটু গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি, চিলি ফ্লেক্স। আপনারা চাইলেই গুঁড়ো লঙ্কাটা স্কিপ করে কাঁচা লঙ্কাটাই ব্যবহার করতে পারেন। এই তরকারিটা একটু ঝাল ঝাল হয়, অর্থাৎ একটু বেশ ঝাল ঝাল হলে এই রান্নাটা কিন্তু গরম ভাতের প্রথম পাতে খেতে দুর্দান্ত লাগে। এবার বাটা সর্ষেটা দিয়ে দিলাম, যেটা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিলাম। ওই সর্ষের মধ্যে যে জলটা দিয়ে ভিজেছিলাম ওইটুকু জলেই কিন্তু এই রান্নাটা হবে। ঢেকে দিয়েছিলাম আরও 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে। এবারে দেখুন ভালোভাবে কিন্তু সব সেদ্ধও হয়ে গেছে আর একদম ভাজা ভাজা হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু একটু ভাজা ভাজা খেতেই ভালো লাগে। আপনারা চাইলে একটু জল দিয়ে গ্রেভিও করতে পারেন। তো সেক্ষেত্রে বলবো এই যে ভাজার একটা সুন্দর গন্ধ এবং টেস্ট, সেটা কিন্তু ওই গ্রেভি হলে এতটা পাবেন না। তো দুরকমভাবেই আপনারা রান্না করতে পারেন। আমি এখানে ভাজা ভাজা করে একটু রান্না করেছি। একদম দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে। এবার একটা সার্ভিং প্লেটে আমি নামিয়ে নিচ্ছি প্রত্যেক দিনের মতো। তো রেসিপিটি দেখলেন কত কম তেল মশলায় একদম রেডি হয়ে গেল। তো আপনারা এইভাবে একবার কাঁকরোল বানিয়ে দেখবেন, বড় থেকে ছোট সবাই কিন্তু খেতে পছন্দ করবে। গরম ভাতের প্রথম পাতে যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে কিন্তু অর্ধেক ভাত এই রেসিপি দিয়েই শেষ হয়ে যাবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। আমার রেসিপিগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়াও আপনারা আর কি কি রেসিপি দেখতে চান সেটিও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি অবশ্যই আপনাদের অনুরোধ রাখার চেষ্টা করব। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।